আমার যদি কোনো চাষি ভাই যদি মনে করে যে আমি ভাই এখন তো অফ সিজন, এখন তো ভুট্টার সিজন না, তা আমার একটা মেশিন নেওয়ার ইচ্ছুক আছে, তা আমি ভাই মেশিনটা নিব, তা আপনি হ্যাঁ আগামী সিজনের কথা চিন্তা করে সে যদি অগ্রিম মেশিন আমার কাছে নিতে চায়, তো মনে করেন যে সে যদি সামান্য কিছু টাকা আমাকে বায়না দেয়, তো মনে করেন যে আমি সেই মেশিনটা তার জন্য সে বানিয়ে থাকবে।
মানে সামনের সিজনের কথা চিন্তা করে হ্যাঁ অগ্রিম কিনতে পারে,
তার অর্ডারের অর্ডার দেওয়ার দশ দিন পরের থেকে সে মেশিনটা যেদিন নেবে তার মেশিনটা সেই দিন আসলেই সে মেশিনটা পাবে।
সেদিনই ডেলিভারি দেওয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, কেমন আছেন? আপনারা জানেন আমাদের ওয়ার্কশপে তৈরি বিভিন্ন কৃষি যন্ত্রপাতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ঠিক তেমনি বিশেষ কিছু মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন বন্ধুরা, আর দেরি না করে আমাদের বিশেষ মেশিনগুলো কি সে সম্বন্ধে জেনে আসি। আপনারা হয়তো অনেকেই আমাদের এই যে ভুট্টার যে মৌসুমটা চলে গেল, ঠিক ওই মৌসুমের ভিতরে অনেক ব্যতিব্যস্ততার কারণে অনেক চাপাচাপি হয়ে থাকে, কিন্তু অনেক কৃষক ভাইরা আমাদের কমেন্টে জানিয়েছেন তারা অনাকাঙ্ক্ষিত মেশিনটি কিনতে পারেননি, হয়তো যে কোনো আর্থিক সংকটতার কারণে হোক বা যে কোনো ব্যস্ততার কারণে হোক কিনতে পারেননি। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানাতে এখনো ভুট্টা মেশিনের প্রস্তুতের প্রচুর চাপ চলছে, কেননা ভুট্টা মৌসুমের চাপটা কিন্তু শেষ, তারপরেও আমাদের ভুট্টার মেশিনগুলো তৈরি হচ্ছে। কেন জানেন? কেননা এটা একটি বারো মাসি মেশিনের মতন হয়ে গেছে। কারণ এটা ধরেন কিছু মানুষ আছে সিজনের সময় মেশিনগুলো কিনতে পারেনি, এই কারণে যে হয়তো তাদের অর্থের কোনো সমস্যার কারণে বা মেশিনটি বাজেট অতিরিক্ত হওয়ার কারণে সিজনের সময় প্রত্যেকটা বস্তুরই বা প্রত্যেকটা মেশিনের দাম কম বেশি হতে পারে। আপনারা যারা অনেকে নিতে পারেননি সেই আকাঙ্ক্ষাটা থেকে মুক্তি দেওয়ার জন্য এবার অফ সিজনে আমাদের কারখানাগুলো পর্যাপ্ত মেশিন তৈরি করতেছে শুধুমাত্র আপনাদের জন্য, যাতে কৃষকের দোরগোড়ায় আমাদের মিম ইঞ্জিনিয়ারিং এর ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাই যাতে এই মেশিনগুলো আপনাদের স্বল্প মূল্যে এই অফ সিজনে অফ টাইমে যারা দূর দূরান্ত বা দেশ ও দেশের বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, এই অফ সিজনে অবশ্যই আপনাদের জন্য আমাদের মিম ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী মিলন ভাই বহুত ছাড় এবং যতটা সম্পূর্ণ রাখা যায় সেই স্বল্প মূল্যে আপনাদের মাঝে যে মেশিনটা সিজনে নিতে পারেননি, আজ কিন্তু সেই মেশিনটা অফ সিজনে অর্ডার দিলে অনেকটা অংশে কমে আনতে সক্ষম তিনি করবেন। আশা করি এবার আমরা তার মুখ থেকে জানবো যে অফ সিজনে মেশিনের অর্ডার দিলে সে কেমন পর্যায়ে বা কেমন তার রেটটা নিতে পারে, সেই পর্যায়ের বিষয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভুট্টার মৌসুমে তো অনেক আমাদের মেশিনগুলো সেল হলো, তো এখন তো ভুট্টা মৌসুম শেষ, অফ সিজন চলছে, তারপরেও আপনার কারখানাতে ভুট্টা মেশিনের তৈরি চলছে, বিষয়টা যদি একটু বলতেন, এই অফ সিজনে এত চাপ আবার হওয়ার কারণ কি?
আলহামদুলিল্লাহ ভাই। জি জি। না ভাই, আসলে অফ সিজন না, এখনো সিজনের ভেতরেই আছে। যেমন আপনার মনে করেন যে আমার নতুন করে আবার এখানে ছয়টা মেশিনের অর্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই মেশিনটা যাবে আপনার হচ্ছে নাটোরে, ওই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা যাবে আপনার হচ্ছে কিশোরগঞ্জ। তো সেই ক্ষেত্রে আমার বিভিন্ন জায়গায় আপনার মনে করেন যে আবার ছয়টা মেশিন এর অর্ডার আছে, অনেক এলাকায় নাবি ভুট্টা থাকে, সেই ভুট্টাগুলো মনে করেন যে ভাঙার জন্য তারা মেশিন এ আমার কাছে যখন নিচ্ছে তখন আমি কেন বানাবো না।
আচ্ছা, যেমন ধরুন আমাদের ভিডিওতে আমি অনেকে আমরা কমেন্টগুলো দেখলাম যে যারা সিজনে মেশিনগুলো নিতে পারেনি, হয়তো প্রচুর চাপের কারণে বা আপনি মেশিনগুলো অনাকাঙ্ক্ষিত যারা ভাইরা আছে নিতে পারেনি, তাদের ক্ষেত্রে আপনার এখন তো অফ সিজন, তারা যদি দূর দূরান্ত থেকে একটু স্বল্প মূল্যের আশায় হয়তো সে সময় কিনতে পারেনি, এই স্বল্প মূল্যের জন্য আপনি কৃষক ভাইদের কিভাবে এই দিতে পারবেন, বা সেই বর্তমান যে সিজনে যে রেটটা ছিল বা দামটা ছিল, এখন তো অফ সিজন যেহেতু, সেই যে একটা ছাড় টাড় দিয়ে কৃষক ভাইদের উদ্দেশ্যে আপনি এটা যদি বলতেন যে কিভাবে তাদের হাতে এই মেশিনগুলো তুলে দিতে পারবেন।
জি জি জি
এই অফ সিজনের মেশিন, কারণ অগ্রিম একটা মেশিনের বুকিং আছে, অগ্রিম আপনাকে দিল, আপনি সিজনের মুখে তাদেরকে আগে ফার্স্ট টাইম মেশিনগুলো দিতে পারলেন।
জি জি
এখন আপনার যদি মেশিন এই মিম ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে কি আপনার সে ধরনের কোনো সুযোগ সুবিধা দিতে পারবেন?
অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে।
আচ্ছা, সেটা ধরনের একটু বলেন যে আপনি কিভাবে দেবেন।
আসলে এটা দেওয়া কি ভাই, আমি তো মনে করেন যে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবছরে আমার যথেষ্ট আল্লাহ ব্যবসা দিয়েছে, বা আমি অনেক চাষি ভাইয়েরও আছি যে আমি মালটা অনেক চাষি ভাই আছে যে আমি মাল দিতে পারিনি, যেহেতু আমি হয়তো দেখা আছে যে আমার ক্যাপাসিটি হয়তো সপ্তাহে পাঁচটা, আমি হয়তো আমার চাষি ভাইদের চাহিদা সপ্তাহে আটটা, তো সেক্ষেত্রে অনেক চাষি ভাই আছে যে আমি
দিতে পারেননি, হ্যাঁ জি জি। আবার আবার সিজনে কিন্তু দ্রব্যমূল্যের দাম বা আপনার যে কন্টেনার শিট গুলো বা আপনার যে লোহাজাত দ্রব্যগুলো আছে, এই সময় তো সিজনে পর্যাপ্ত দাম ঊর্ধ্বগতিতে থাকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, যেমন আমাদের প্রত্যেক সিজনে মানে এই মালগুলো শুধু লোহার মালটা আপনার কার্তিক মাস থেকেই আপনার লোহার একটা দাম বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে এখন ভাই মাল আগে যে টাকায় কিনছিলাম তার থেকে অনেকটা যদি কম থাকায় দেখা যাচ্ছে যে আমার চাষি ভাইদের আমি কমও দিতে পারবো,
এখন তো অনেকটা কম। আপনি যদি কম দামে কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি চাষি ভাইদের কমে দিতে পারবেন।
অবশ্যই আমি কমে দিতে পারবো।
জি,
এর ভেতর আরেকটা কথা আমার চাষি ভাইদের বলি, আমার যদি কোনো চাষি ভাই যদি মনে করে যে আমি ভাই এখন তো অফ সিজন, এখন তো ভুট্টার সিজন না, তা আমার একটা মেশিন নেওয়ার ইচ্ছুক আছে, তা আমি ভাই মেশিনটা নিব, তা আপনি হ্যাঁ আগামী সিজনের কথা চিন্তা করে সে যদি অগ্রিম মেশিন আমার কাছে নিতে চায়, তো মনে করেন যে সে যদি সামান্য কিছু টাকা আমাকে বায়না দেয়, তো মনে করেন যে আমি সেই মেশিনটা তার জন্য সে বানিয়ে থবো, সে যেদিন খুশি সেদিনকে মেশিনটা
মানে সামনের সিজনের কথা চিন্তা করে হ্যাঁ অগ্রিম কিনতে পারে, মানে সিজনের আগ মুহূর্তে আপনাকে সামান্য কিছু মানে প্রদান করলো, আপনি এবার সিজনের সময় তার মেশিনটি ডেলিভারি দেবেন এবং অ্যাটলিস্ট সবার আগে।
আমি সেই মেশিনটা জি জি মানে এক কথায় তার অর্ডারের অর্ডার দেওয়ার দশ দিন পরের থেকে সে মেশিনটা যেদিন নেবে তার মেশিনটা সেই দিন আসলেই সে মেশিনটা পাবে।
জি জি, সেদিনই ডেলিভারি দেওয়া হবে।
এবং সে যদি আরো এখন আমার কাছে অল্প কিছু টাকা দিয়ে অর্ডার দেয়, তো অবশ্যই এখন যে মালের রেটটা, যখন এখন যদি কোনো চাষি ভাই আমার কাছ থেকে মাল নেয়,
জি, তার মানে ভাই আমাদের কৃষক ভাইরা, তার মানে ভাই বলতে চাচ্ছে বর্তমান যে রেটটা চলতেছে আমাদের লোহাজাত দ্রব্যের, ওই রেটেই আপনাকে সামনের সিজনে আপনার মালটি সে ডেলিভারি দিতে সক্ষম।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
কারণ কি আজকে আপনি অর্ডার দিচ্ছেন কিন্তু ওই সিজনের মুহূর্তে হয়তো দামটা বেড়ে যাবে, সে সময় আপনি চিন্তা করছেন যে আমাকে মনে হয় অর্ডারের সময় দামটা বেশি দিতে হবে। না ভাই, আপনার এই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মিলন ভাই যেটা বলছে যে আপনি এখন যে মূল্যে আপনি অর্ডারটা দেবেন, সিজনের মুহূর্তে আপনি সেই একই ধরনের যে রেটটা দিচ্ছে ওই রেটে আপনাকে মাল প্রদান করা হবে, নির্দ্বিধায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, কেননা ভাই যে কথাটা বলে সেটাই কিন্তু সে রাখে।
মানে বিষয়টা এখন অর্ডার যখন থাকবে তখন তো ওটা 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 আমি বানিয়ে ফেলতে পারবো।
ওটা তো তার কাছে বিক্রি। হুম হুম
ওটা আমি এখনই মাল কিনে মনে করেন যে তার জন্য আমার দেখা যায় এমনও হতে পারে যে সিজনে আমার একশো কি পঞ্চাশটা বুকিং আছে, আমি তো জানলাম যে আমার এই মালটা বিক্রি আছে, সেই ক্ষেত্রে আমি মালটা এখনই তার বানিয়ে রেডি করে রাখতে পারবো। আসলে বরাবরই বলে থাকি যে আমার চাষি ভাইদের আমি জাহাজের প্লেট ব্যবহার করি। তো জাহাজের প্লেটটা হচ্ছে এমনই যে মনে করেন যে আমি আজকের দিকে জাহাজের প্লেটটা আমি দু মাস আগে যে রেটে কিনেছি এখন কিন্তু তার থেকে অনেকখানি কম। তাহলে আমি যদি এই মালটা যদি কমে কিনি তা আমি কেন কমে দেবো না? তো সেই ক্ষেত্রে আমার চাষি ভাইদের আরেকটা কথা বলার আছে, আমার অনেক ভাইরা আছে যে তারা নতুন শীট ব্যবহার করে, আসলে আমি কেন আপনার নতুন শীট ব্যবহার করতে চাই না, যার কারণে আজ আমার ভাইদের একটু জিনিস আমি একটু দেখাবো। যেমন মনে করেন যে এইটা তো আপনার জাহাজের আপনার কন্টিনিউয়াস শীট, এটার গায়ে যে রংটা আছে এই রংটা নষ্ট হতেই আপনার কমপক্ষে দশ বছর লাগবে। কিন্তু এখানে আমি একটা জিনিস দেখাই আপনার, যেমন এই যে নতুন শীটটা, এই শীটটার বয়স মনে করেন যে সর্বোচ্চ যদি হয় আপনার এক মাস কি পনেরো দিন আমার এখানে আহ কাটা আছে। তো দেখেন এই শীটটায় কি ধরনের জং, কিন্তু এই শীটটায় যদি জং আসতে হয়, এই কালারটায় যদি আপনার জংটা আসতে হয়, এই কালারটা নষ্ট হতেই আপনার এর অনেক সময়ের ব্যাপার আছে। হ্যাঁ আছে আছে
মানে এই শীটটার অনেকগুলো পারদ আছে, যার জন্য আবার এই শীটটার তুলনায় এই শীটটার তুলনায় এই শীটটা দেখেন কতটুকু থিকনেস আছে আর এই শীটটা কতটা থিকনেস আছে। মানে এটা অল্প টাইমে জং এসে গেছে। অনেক ভাইরা বলে যে নতুন শীট আমরা ব্যবহার করেছি, এ করেছি, তা করেছি।
জং এসে এসে যায়
ভাই নতুন শীটের তো দীর্ঘায়ু খুবই কম, আর এই কন্টেনার শীটের দীর্ঘায়ু মানে জংটা আসতে দুই যে পরতের কিছুই হবে না।
খুবই কম, খুবই কম ভাই। এ আপনার দু দশ বছর আপনার এই রংটা নষ্ট হতে সময় লাগবে। তাছাড়া এর একটা টেম্পারেচার আছে খুব মানান।
প্রিয় কৃষক ভাইরা, তফাৎটা আপনাদের সামনেই মিলন ভাই তুলে ধরলেন, বাকিটা মতামত আপনাদের হাতে।
হ্যাঁ জি জি।
কোনটা ভালো কোনটা মন্দ আপনাদের চোখে বা ভালো মন্দ বিচারের শক্তি অবশ্যই মানুষের থাকে, সেই দিকটা বিবেচনা করে হয়তো অধীর আগ্রহে যারা ভুট্টা মারাটি সিজনের সময় কিনতে পারেননি তাদের জন্য আমি বলছি আজ বা এখনই আপনাদের মানসিকতাটাকে ঠিক করে এই অক্সিজেনে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডারটি কনফার্ম করে সামনের সিজনের কথা চিন্তা করে ভুট্টা মাড়াই মেশিনটির কথা ভাবছেন, তারা এখনই আর দেরি করবেন না। মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অল্প দামে সময় মতো মেশিন ডেলিভারি নিন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আজকে আমি ঠিকানাটা বলে দিই, Mim engineering workshop, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।